আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থাকি বই আমার ভিডিও দেখরা সব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে খাইরাম, যেহেতু আমি গরমের সময় বাংলাদেশও গেছি, তো প্রায় দিন মানে সব সময় যদিন থাকছি আলহামদুলিল্লাহ অনেক অনেক ডাব খাইছি, কচির ডাব যেটা হয়। এটা হচ্ছে গিয়া ডাবর ভিতরে যে নরম অংশ থাকে ওটা, আর ডাবর পানি দিয়া চিয়া সিড দিয়ে খাইছিলাম। যদিনও আসলাম মোটামুটি ট্রাই করছি প্রত্যেক দিনও ডাব আর ডাবর ও নরম যে নারকেল যেটা ওটা খাওয়া লাগে। আর এগুলা খাইতে যে মজার, এগুলা বিদেশ পাওয়া যায় না। ডাবর পানি পাওয়া যায়, সব সময় আমি খাই, যেহেতু আমি ডাবর পানি যে ভালো পাই আমি, তো তার লাগিয়ে আমি দেখা যায় যে না মানে কোকোনাট ওয়াটার আমার ঘরে সব সময় থাকে। বাট বাংলাদেশেও যে ফ্রেশ কোকোনাট নিজের গাছের এগুলা তো অন্যরকম। আমার ভিডিও যারা রেগুলার দেখেন, আমি বাংলাদেশে যাবা পয়লা একটা ভিডিও দিছিলাম যে আমরা গাছ থাকি আম পাড়া হইছে, আর অনেক দিন বাদে দ্বিতীয় অংশ দেখাইলাম, যেহেতু এর ভিতরে আমি ঈদর ব্লগ দিলাইছিলাম, তার লাগে আর মাঝখানের ব্লগগুলা দেওয়া হইছে না। তো আমরা বাসাত একটা গাছও আলহামদুলিল্লাহ যত আম আইছে, আর এই আম দিয়ে এখন মানে চটি দেওয়া হইব, তো তার লাগি আম খাটাওর আর আমর চাটনি বানানি হইব। সো অনেক দিন পর ফ্রেশ ইলাখান আমর খাসা আমর চাটনি খাইমু। আর আম বানানি দেখলাম, আমর যত আম আলহামদুলিল্লাহ আরও রইছে, বহুত বহুত আম রইছে। সো যতটা মানে নিয়া যতদিন আসলাম মোটামুটি প্রায় দিনও গরু আসলে বেশি তা হয়েছে না, কারণ বেশিও বাড়া বাড়া, আর গরু তাহলে গরুর জিনিস খাইতায়, বাড়া গেলে বাড়ার জিনিস খাইতায়। আমি সবসময় কই যে নিজের দেশ মেহমান হইয়া আইলাই আর দিনও লাগি তুমি কিতা করবাই কিতা না, ঘুরাইতা বেড়াইতাই না গরু খানি খাইতাই ইচ্ছা মতো। বাট অনেকে ও ওয়েদারও যাইতা যে বাদ ফাইন যে কইন মেঘ বা গরম বেশি। আমিও আর আগে ডরাইছিলাম কই বলে মেঘ ফানি বা বেশি যদি গরম হয়, বাট আইসি বাদে আলহামদুলিল্লাহ অত ভালো লাগছে। মেঘ তো থাকবো, পার্ট অফ লাইফ, সব তো জীবনও দরকার আছে, পানি মাঝে ডুবাও তোরা দরকার আছে, মেঘ লাগাও শরীরও তোরা দরকার আছে। আর এখন বানানি ওর চাটনি, সো এই চাটনি খাইতে তো অত মজা লাগছিল। আমি চাটনির একটা টিকটকও বানাইছিলাম মনে হয়, ছোটো ছোটো ভিডিও করে অলরেডি রিল বানাইয়া দিলাইছিলাম। আর এটা আসলে ব্লগ করতে গেলে তো অনেক টাইম লাগে, আর যেহেতু আমি ভয়েস দেই আলাদা করি, তার লাগে আরও মানে রেগুলার মানে ভিডিও দেওয়া এটা আমার লাগে বেশি মানে ডিও হয়ে যায় যে রেগুলার ভিডিও দেওয়া যায় না। সো যাই হোক, এখন চটি বানানি লাগি যে আমর মানে জিওলো হইছে, গুদালো হইছে, ওগুন এখন বালা করে সপ্তাহ দি মিক্স কর, মিক্স করিয়া রোদি দইব, ভালো রোদ আছিল দিনও রোদ উঠতো। যাই হোক, এখন আমরা একদিন আমরা যত জায়গাত গেছি, লাইক দুই তিন জায়গাত গেছি কি, ওতালাই কম দিনে বহুত জায়গা দেখছি। সো আজকে হয়েছে গিয়া এটা লাইক যে সময় আমি আইসলাম বাদর দিনও গেছিলাম গিয়ে জায়গাত, বাইশ টিল্লা ওই জায়গারে বাইশ টিল্লা গিয়া আমি কোনো বাইশটা টিল্লা দেখছি না। তো বাংলাদেশও এখন যেহেতু যেন চুরির যে এক জিও পড়ছে, ওরই লুট পড়ছে, সো বাইশ টিল্লা দেখে ইচ্ছে আলহামদুলিল্লাহ। সাদা পাথর গেছি না, সাদা পাথরের পাথর তো চুরি হয়ে গেছে। সো টিল্লা উল্লানি দুই দিন বাদে মানুষে খাটিয়া লইয়া যায় গেছো। আমি তো আসলে বাইশ টিল্লা গিয়া বাইশ টিল্লা পাই বাইশটা টিল্লা দেখতাম পারছি না, ফানি দেখছি বাইশ টিল্লার মাঝে নৌকা আছে। সো জানি না এক বছরে যদি ফাতর উতর নাই হয়ে যায়, আরও শ বছর গেলে বাংলাদেশও আর কোনো টিল্লা বা কোনো মানে টুরিস্ট এরিয়া থাকবো নি, আল্লাহ তো মালুমে জানেন। অনেক মানুষে দেখছি হইরা যে কক্সবাজার গিয়া আইবা লাগে, কারণ কক্সবাজার বাদে পানিও নাই হয়ে যাব। আসলেও কিন্তু আমরা দেশত যে ওরে লুট ছুটছে, চুরির ওরে লুট, দেশ না গেলে বুঝলাম না। আমি যেহেতু এয়ারপোর্টের খান্দা কাছে আমরা বাসা আছিল, সো বহুত চুরির কিচ্ছা কাহিনী শুনিয়া দেশটা কি আইছি, যে চুরি হোক আরো বহুত জিনিস আছে, যত ধরনের ক্রাইম আছে, এটা খুব বেশি বাংলাদেশ খুব জমজমাট চলে। এটা যেহেতু বাংলাদেশও বড়ই আইছি, তোরা বড়ই না আইছি, বাংলাদেশত তাকসি পড়ালেখা করছি, অনেক গভর্নমেন্টর টাইম দেখছি আমরা, তোরা হোক বেশি হোক বুঝো রাখা লোক আর মানে শুনাও যতটুকু তাহক, যে অনেক গভর্নমেন্টর সময় কিবা আমরা আসলাম না বড় তার কাছ থেকে শুনছি। বাট যাই হোক, বাংলাদেশেও একটা জিনিস হইল গিয়া সব থাকি বড় বাঙালির বেস্ট গুণ হইল গিয়া হিংসা আর লোভ। আপনি বাঙালি হিসাবে যত বড় ধনী হোক, যত বড় শিক্ষিত হোক, আপনি যে কোনো জায়গাত যাওক আগে, আপনার যে একটা বাঙালি হিসাবে যে আপনার একটা গুণ আছে হইল গিয়া হিংসার লোভ, এটা আপনি কোনো সময় ছাড়তা পারতা নাই। যে কোনো জায়গাত গিয়া আপনি এই জিনিসের লাগি দৌড়া খাইবা, হিংসার লোভ লাগি। বাঙালির আমি যতটুকু মানুষের লাইক আমার বয়সের অনুপাতে আমি যতটুকু মানুষরে সোশ্যাল মিডিয়া দেখরাম ইদানিং বা সোশ্যাল মিডিয়া থাকি হোক বাস্তব লাইফে হোক, আমি দেখছি যে আমরা বাঙালির মাঝে সব থাকি বেস্ট আর মানে বালা গুণ হইল গিয়া লোভ আর হিংসা। ও লোভ আর হিংসা লাগি বাংলাদেশ ও বাংলাদেশের যেন একটা মানে জায়গাতো রয়ে গেছে, এটা তার মানে আগাইতে পারে না। কারণ হয়েছে গিয়া আমরা কিতা হইতাম যে একজনে যদি একটা বালা জিনিস করে, সব মানুষ কিন্তু বালা নাই, সব মানুষ বাদ নাই, সব মানুষের মাঝে বাদ বালায় সবটা থাকে। যারা হয় হমুক বাদ, তারা কিন্তু নিজে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বালা নেই। সো এই কথাগুলা হওয়ার কারণ হয়েছে গিয়ে আমরা ও জায়গা থেকে একটা পার্কও যাই, পার্কের নাম কিন্তু আমি ভুলে গেছি আসলে। সো এই পার্কটা অত সুন্দর একটা পার্ক হইল নে যদি এন্ড হইতো বা আসিল বলে, এখন গিয়া দেখি একটা জঙ্গল ওলাখান বানায় তো রাখছে পার্ক রে তারা। সো এটা হচ্ছে গিয়া বাইশটিল্লার আশেপাশে ওলাখান ফানি আছে, মানুষ নৌকা দি ঘুরোয় না। আমি ফানিও ডরাই, নৌকা তুলছি না, নৌকা থাকি দৌড় দিয়ে লামিয়ে আইছি। আর এখন তোরা ঘুরাইরাম, ফটো ভিডিও করাম। ইতা এটা অবশ্য ছোটো ছোটো রিল করে অলরেডি আমি দিলাইছিলাম। সো যাই হোক, যেহেতু আমি ব্লগ করি ইউটিউবর লাগি, তো আমি ব্লগ বানাইছি। অত সুন্দর একটা ওয়েদার আছিল, তোরা মেঘ আছিল, আর যে সুন্দর জায়গা ই রাস্তা কি, যে সুন্দর রাস্তা দুই সাইডে দিয়ে অত সুন্দর লাগে দেখতে গিয়া। আমার ব্লগ যারা রেগুলার দেখেন দেখবা আমি বাংলাদেশে গিয়া ভিডিও করার সময় রাস্তাঘাট বা আশপাশের সিনারি আমি বেশি দেখাই, আমার ভালো লাগে। আমরা দেশটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা দেশ। এটা তো খালি সিলেট দেখা, অন্য অন্য জায়গা তো আরো কত বেশি সুন্দর। সিলেট ইটা তো আশেপাশের বাসার আশেপাশের জায়গা ইটা। আমরা দেশের রাস্তাঘাট যদি সুন্দর হইতো, ভালো হইতো, তে আমরা দেশ মনে হইল নে টুরিস্ট লাগি নাম্বার ওয়ান। কারণ আমরা দেশও যে যে কোনো জিনিসও যদি আপনি দেখেন আর্টিফিশিয়াল থাকি, এটা হইছে গিয়ে আল্লাহর দান, আল্লাহর সৃষ্টি, প্রাকৃতিক উপায়ে যে জিনিসগুলো আমরা দেশও পাইছে। বাট আল্লাহ আমরা দেশ সব তো দিছইন, ভরপুর সব জিনিস আল্লাহ আমরা দেশও দিছইন। মানুষের ভিতরে জেলা বোধ, হিংসা আর লোভ দিছইন, ওলাখান আমরা দেশটারে সুন্দর করিও দিছইন। যদি একটু তা মানুষের ভিতর থাকি লোভ আর হিংসা কমাইয়া দিতা, তে মানুষের সৃষ্টি আল্লাহর সৃষ্টির লগে যখন মানুষের সৃষ্টির যুগ হয়, এই জিনিসটা কিন্তু একবারে পরিপূর্ণ হয়। আমরা দেশে আল্লাহর সৃষ্টির দয়া সবটা আছে, কিন্তু মানুষের কোনো জিনিসের প্রতি, আল্লাহর সৃষ্টির প্রতি মানুষের মায়া নাই। এখন যে পার্কও যাইরাম, এই পার্কটা খুব সুন্দর করে, আমি পার্কের নাম আসলে ভুলে গেছি কিতা, নামও মিতা শেষ করে লাইছইন, because government change হয়ে গেছে, তে এন সোয়া যত জিনিস আছে এটা বাইন গিয়া গুড়া করে লাইছইন। তো এর আগে কিন্তু যে তাই গুড়া করছেন বাংছইন, এটাও কিন্তু ও পার্কও যাইতা। পরে যে সময় গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গেছে, তো গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার লগে মানে এই যেটা বানাইছেন এন সপ্তাহ বাঙ্গা লাগবো, বাদে দেখা যাইব ও গভর্নমেন্ট I আরও কিছু বানাইব, তাই বাংবা। মানে আমরা দেশে একটা বাঙ্গা গোড়ার খেলা দেখিয়ে এরাম আমরা, এটা কোনোদিনও শেষ হইতো না। আগে এক সময় মানুষের কিবা মেন্টালিটি একলাখান আছিল, এখন যত হাই এডুকেটেড মানুষ হইর অত লাগে আরো হিংস্র হইর মানুষ। আগর মানুষের ভিতরে বহুত মানে চৌকু সরম আছিল, এখন মানুষ হাই এডুকেটেড হইর, হাই লেভেল গিয়া মানুষে বইতো পছন্দ করে, খাইতো পছন্দ করে, কিন্তু মানুষের লোভ আর হিংসা তার তাকি বেশি নিচা। মানুষের অত অধপতন নাকি আমরা দেশের মানুষের, মানে বাঙালি হলর দেখবা যে হাই লেভেলও যাইতো চায়, হাই এডুকেশন নিতে চায়, কিন্তু মন মানুষকে তা তার তাকি সব তাকি বেশি নিচা, চিন্তাধারাও নিচা আর হিংসা লোভ তো আর এগুলো আমরা দেশের মানুষের মাথা তার চুল তাকি তার মানে জীবনের জিও তাকি আমরা দেশের মানুষের ভিতরে সবের ভিতরে, কিন্তু কি আমি আমার নিজেরও হইম, হয়তো বা আমি তার সিচুয়েশনে পড়ছি না, পড়লে কিবা আমারও লাখান হিংসা লোভে মাথা ভরি গেল না। বাট আলহামদুলিল্লাহ জীবনও যতটুকু পাইছি।
যে জায়গাত আছি কোনো দিন কোনো মানুষের জিনিস দেখে লোভ করছি না বা হিংসা করছি না, আলহামদুলিল্লাহ। সো যাই হোক, ও দেখো ও পার্ক ওটা মানুষ নাই, ডর হরে গিয়া লাগে ভূতর কিতার আধা হত্যাকে আমরা ফিরিয়ে আইছি। টাক দিয়া অনবরে লাইছে ট্রাকর ড্রাইভার হলে আজে বাজে মাত্রা, তুমি যাইতাই কিতা, তুমি ডরাই তোমার শুদ্ধ গোষ্ঠীর নাম বলি যাবে আইবাই। সো আমরা কিছু ঘুরাই উড়াইয়া আইছি, একটু ভিতরে গেছি না, আমরা বেশি ভিতরে গেছি না, কিন্তু খুব সুন্দর একটা জায়গা বানাইছিল, কিন্তু গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার কারণে এই জায়গাটারে তারা ভাঙ্গি লাইছে, কারণ হো গভর্নমেন্টে বানাইছে তে আমরা বাঙ্গা লাগবো। বা আমার হতো হইল গিয়া ইয়েস, একজন মানুষ গভর্নমেন্ট যে চাও বাদ হোক বা লোক যে হোক একটা জিনিস বানাইছে, এটারে তো সংরক্ষণ করা মানুষের লাগে, সাধারণ মানুষের লাগে সংরক্ষণ করতে না তো তুমি এক সরকার গেছে গিয়া আর সরকারে দখল করিয়া এটা যে করতে না, তো জনগণের লাগি এটারে লাইক জিও রাখতে, মানুষের একটা বিনোদনের জায়গা, মানুষের একটা ঘুরাই বেড়াইবার জায়গা। আই যত বছর ধরে এই দেশে আছি, কত ইলেকশন দেখলাম, কত পলিটিক্স দেখলাম, কত রাজনীতিবিদ হলরে দেখলাম, হলে দেখলাম না যে একজন যাওয়ার পরে আরেকজনে ও মানুষে যেটা বানাইছে তার নাম যদি তাকে সপ্তাহ বাইঙ্গা গুড়িয়া একবারে নিঃশেষ করা যায় কিলা। অত বছর ধরে ইউকে তাহরাম, কোনো দিন দেখছি না ইলেকশনের সময় বা গভর্নমেন্ট চেঞ্জ হইতে গভর্নমেন্টের তৈরি করা জিনিস আরো গভর্নমেন্টে আইয়া আর পার্টি আইয়া ভাঙ্গে, কারণ এগুলা তো গভর্নমেন্টে তার নিজের পয়সা দি বানায় না, সাধারণ জনগণের পয়সা দি গভর্নমেন্টে যেটা বানায়, এগুলা আবার কিলা আরো রাজনীতিক দলের মানুষ আইয়া ভাঙ্গে, আবার তারা নিজরে কয় রাজনীতিবিদ। যাই হোক, বাংলাদেশও এখনকার যে রাজনৈতিক পরিবেশ আর রাজনীতির যে মানুষগুলা দেখবা সব থার্ড ক্লাস ফ্যামিলি থাকি উঠিয়া হওয়া বেশিরভাগ মানুষও এটাই লেখাপড়া করা, লেখাপড়া করিয়া বিভিন্ন ইউনিভার্সিটি কলেজ থাকি তাই নিজের একটা পরিচিতি লাগি তারা পলিটিক্সত জয়েন করে। আর ইটা মানুষ যারা নিচ থাকি উঠিয়া ইটা মানুষের কিন্তু চক্ষু লজ্জা খুব কম থাকে। আগর মানুষের দেখবা যে সাতাও খরক মানুষের চক্ষু লজ্জা আছিল, এখন মানুষের ক্ষতি করতে হইলে তিনবার চিন্তা করতো, এখন কিন্তু এটা নাই। অতিরিক্ত লোভ আর অতিরিক্ত হিংসা যেদিন বাঙালির মাথা থাকি দূর হইব, দিনও বাঙ্গা গড়ার খেলা শেষ হইব। ও পার্ক গিয়া পার্কর অবস্থা দেখি আসলে খুব বেশি বাদ লাগছে। যাই হোক, আমরা ঘুরাইয়া বেড়াইয়া গড়াইয়া দেখি আমরা লাগি নুনের বড়া রেডি করা হয়েছে, নুনের বড়া দি চা দি খাইমু। চার লগে নুনের বড়া খাইতে কিলা মজা লাগে, একমাত্র আমরা সিলেটিরা বালা হইতা পারমু। তো যাই হোক, সবরে অসংখ্য ধন্যবাদ যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখো।